আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেমে থাকছে বহু মানুষই আছেন যারা সোমবার করে শিব ঠাকুরের কৃপা পেতে পুজোয় বসেন। তারা শিবলিঙ্গের ওপর তিনটে করে বেলপাতা দিয়ে ওম নমঃ শিবায় শব্দটি তিনবার উচ্চারণ করে থাকেন। অথচ এ রাজ্যে রয়েছে পঞ্চমুখী শিব ঠাকুরের মন্দির। কে কত সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন, পরবর্তীতে সংস্কার সাধনই বা কার হাত দিয়ে হয়েছিল, মন্দিরের পাশে একটি জলাশয় রয়েছে, সেখানে কি করেন এলাকার মানুষ, ব্লক সদর থেকে এই মন্দিরটির অবস্থান কত দূর, কিভাবেই বা পৌঁছানো যাবে এই মন্দিরে, এসবই তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেম। আমরা এবার দর্শকদের সামনে সেই বিগ্রহের ছবি তুলে ধরতে চাই, থাকছে বিস্তারিত রিপোর্ট। দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি ব্লকের বাংলাদেশ সীমান্ত লাগোয়া জনপদটির নাম আমিনপুর, যেখানে পৌঁছতে হলে স্থানীয় হাসপাতালের পাশ দিয়ে কিছুটা গেলে এই পঞ্চমুখী শিব মন্দিরটির অবস্থান খুঁজে পাওয়া যাবে। ব্লক সদর থেকে মাত্র এগারো কিলোমিটার দূরে আমিনপুর গ্রামের পঞ্চমুখী শিব ঠাকুরের মন্দিরের অবস্থান। আঠেরোশো চার খ্রিস্টাব্দে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন জমিদার গৌরী প্রসাদ রায়চৌধুরী। এরপর দু হাজার চার সালে তার উত্তরসূরি বিপ্লবেন্দ্র নারায়ণ চৌধুরী মন্দিরটি পুনরায় সংস্কার করেন। এই মন্দিরটির প্রবেশ পথ দুটো পথ যুক্ত। মন্দিরের দেওয়ালে নিখুঁত নকশা রয়েছে যা মানুষকে আকর্ষণ করবেই। এই মন্দিরের বারান্দায় পাঁচটি তোরণযুক্ত প্রবেশপথ রয়েছে। বারান্দায় পৌঁছে দুটি পথ দিয়ে ঢোকা যায় মন্দিরে। প্রতি বছর কার্তিক মাসের অমাবস্যাতেই মন্দিরে পুজো হয়। শিবলিঙ্গের মাথায় একটি মুখ রয়েছে। এছাড়া শিবলিঙ্গের চারিদিকে চারটি মুখ অর্থাৎ পঞ্চমুখী শিব ঠাকুরের বিগ্রহকে লক্ষ্য করা যায়। কালো রঙের পঞ্চমুখী শিব ঠাকুরের বিগ্রহ, দুপাশে রয়েছে শ্বেত পাথরেরও দুটি শিবলিঙ্গ। মন্দিরের উত্তর দিকে রয়েছে একটি জলাশয়, যেখানে স্থানীয় মানুষ কাপড় ধোয়া, কাপড় কাচা থেকে শুরু করে স্নানের কাজও সেরে থাকেন। সেই জলাশয় থেকে জল তুলে গবাদি পশুদের স্নানের কাজও করানো হয়। মন্দিরের দেওয়ালে অসম্ভব সুন্দর কারুকার্য রয়েছে যা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করবেই। মন্দিরটির অবস্থান একটি ফাঁকা জায়গায় হওয়ায় আমিনপুর সহ সংশ্লিষ্ট ব্লক এবং আশেপাশের জেলাগুলি থেকেও শিব ঠাকুরের পুজোতে এসে ভিড় করেন। মন্দিরের ছাদের অংশটুকু অর্ধচন্দ্রাকৃতির, তার উপর রয়েছে কয়েকটি কলসির ওপর ত্রিশূল বসানো। এই মন্দিরে পৌঁছতে হলে raiganj বুনিয়াদপুর সড়ক ধরে এগোতে হবে। কুশমন্ডি শহরে পৌঁছে সেখান থেকে সোজা এগারো কিলোমিটার দূরে সহজেই পৌঁছে যাওয়া যাবে আমিনপুর এলাকায়, যেখানে একটি হাট বসে। অবিভক্ত ভারতবর্ষে এই হাটের ওপর নির্ভর করে দিনাজপুরের মানুষ ব্যবসা বাণিজ্য চালাতেন, সেসব আজ কার্যত ইতিহাস। তবে এই এলাকায় জলাশয় সহ চতুর্দিক যদি সীমানা পাঁচিলের ব্যবস্থা করা যায়, বিষয়টি যে অত্যন্ত দৃষ্টিনন্দন হবে তা একরকম পরিষ্কার। দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডির আমিনপুরে থাকা দুশো উনিশ বছরের প্রাচীন শিব ঠাকুরের মন্দিরটি ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla. রোজ সকাল সাতটায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times fourteen বাংলার ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Times fourteen বাংলাকে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.